প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি অঙ্কটি 27তম বিসিএস এসেছে। অঙ্কটি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ 2024 সালে এসেছে। X minus y whole square equal to 14 এবং x y equal to 2 হলে x square plus y square equal to কত? অঙ্কটি একটু ব্রেন ইউজ করলে আমরা দেখি কি আছে। আমরা কি জানি? আমরা জানি যে x minus y whole square সমান আমরা কি জানি? A square minus 2ab plus b square। এখানে যদি আমরা এটা এরকম ভাবে করি কিনা দেখেন তো যাওয়া যায় কিনা। এটুকুর মান কি দেওয়া আছে? 14 ইকুয়াল টু এখানে x square plus y square একটু আলাদা করলাম, মাইনাস 2 ইন্টু এক্স ওয়াই একটু আলাদা করলাম, বা 14 ইকুয়াল টু এইটুকু যদি আমরা একটু আলাদা করে রাখি, x square plus y square একটু আলাদা করে রেখে দিলাম, মাইনাস 2 ইন্টু এক্স ওয়াই এর মান হলো 2, বা 14 equal to x square plus y square minus 4। এটা যদি আমরা সরাসরি এই পাশে নিয়ে আসি, দেখেন আমরা এইভাবে যদি করি যে x square plus y square minus 4 equal to 14, বা x square plus y square equal to 14 minus 4, সুতরাং x square plus y square equal to 10। এটি আনসার। আমরা বেসিক থেকে চিন্তা করলে একেবারে সহজ। এই ধরনের ইরেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।